হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমরা V S Code এর পাঁচটি বেস্ট এক্সটেনশন দেখব। আমরা যারা ফুল স্ট্যাক ডেভেলপার তারা প্রায় সবাই V S Code use করে থাকি। তো V S Code use করার সময় আমরা বিভিন্ন চ্যালেঞ্জ ফেস করি এবং V S Code এর কিছু এক্সটেনশন আমাদের এই ডেভেলপমেন্ট লাইফকে অনেক ইজি করে দিতে পারে। তো প্রথমেই আসি ওই এক্সটেনশনটা যেটা আমাদের লাইফকে অনেক ইজি করে দেয়, আর সেটা হলো Prettier. তো Prettier automatically code format করে। আমরা জাভাস্ক্রিপ্ট, এইচটিএমএল, সিএসএস যে ল্যাঙ্গুয়েজে কোডগুলো লিখি না কেন সেগুলোকে খুব সুন্দর করে ফরম্যাট করে রাখে, যেন সেগুলো খুব ইজিলি বোঝা যায় এবং নেভিগেট করা যায়। তো চলুন তাহলে একটা ডেমো দেখে আসি। আমরা প্রথমে একটা মেসি কোড দেখে আসি। তো আমরা যে ওপেন করি, তো আমরা এই জাভাস্ক্রিপ্ট ফাইলে দেখতে পাচ্ছি যে এখানে কোনো ইন্ডেন্টেশন নাই এবং কোনো ফরম্যাটিং নাই। সো এটা পড়তে অনেক কষ্ট হবে এবং বোঝা খুব টাফ যে এখানে কি করা হয়েছে। তো Prettier ইউজ করে আমরা খুব সহজেই এই কোডটা ফরম্যাট করতে পারি। তো এই জন্য আমাদের যেতে হবে এক্সটেনশন, দেন সার্চ করতে হবে Prettier। তো এখানে সিলেক্ট করবো Prettier, দেন ক্লিক করবো ইনস্টলে। এখন যদি আসি, এখানে দেখা যাবে যে আমরা যদি এখন কোডটা সিলেক্ট করি এবং রাইট ক্লিক করে এখানে লিখে যে format document with Prettier, then এটা ফরম্যাট হয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন কোডটা খুব সুন্দরভাবে ফরম্যাট হয়ে গেছে এবং আমরা খুব ইজিলি বুঝতে পারতেছি যে কোন লাইনের পর কোন লাইন আসতেছে এবং কোন ফাংশনের কি কাজ। এখন আমরা চাইলে Prettierটা এমনভাবে সেট করতে পারি যেন আমরা যখনই ফাইলটা সেভ করব আমাদের সকল ধরনের ফরম্যাটিং হয়ে যাবে। তাহলে আমরা ক্লিক করব গিয়ার আইকনে, দেন এখান থেকে সেটিংস, এখানে format on save, format on save, এখানে যদি টিক চিহ্ন না থাকে তাহলে আমরা টিক চিহ্ন দিয়ে দেব। এখন আমরা যদি আনডু করি চেঞ্জেস, এখন যদি আমি কন্ট্রোল এস দেই তাহলে দেখবো যে একটু অটোমেটিক্যালি ফরম্যাট হয়ে গেছে। তো এরপর আমাদের নেক্সট এক্সটেনশন হলো ESLint। তো ESLint আসলে কি? তো ESLint আমরা যখন জাভাস্ক্রিপ্ট বা টাইপস্ক্রিপ্ট কোড লিখি তো তখন বিভিন্ন ধরনের সিনট্যাক্স এরর সেখানে হতে পারে। আমরা অনেক সময় সেমিকোলন মিস করি বা অন্যান্য জিনিস মিস করি। তো ESLint আমাদের হেল্প করবে যে আমরা যখন কোড করব আমাদের সাথে সাথে সেই কোডে কোনো এরর আছে কিনা সেটা বের করে দেবে। তো এই এক্সটেনশন ইনস্টল করার জন্য আমরা চলে যাব আবার V S Code। তো প্রথমে আমরা ওপেন করব একটি কোড যেখানে আসলে এরর আছে। তো এই ফাইলে ইন্ডেক্স ডট জেএস ফাইলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেমিকোলন মিস আছে এবং এখানে আনইউজড ভেরিয়েবল আছে, বাট এখানে কোনো এরর বা ওয়ার্নিং শো করতেছে না। আমরা যদি ESLint ইনস্টল দেই তাহলে আমরা দেখব যে আমরা এখানে চলে যাব ESLint।
আমরা মাইক্রোসফট থেকে যে ESLint provide করেছে সেটা ইনস্টল দেব। এখন আমাদের ESLint set up করতে হবে, এজন্য আমরা টার্মিনাল ওপেন করব। আমরা লিখব npm init y। তো আমাদের ইনিশিয়াল ফাইলটা জেনারেট হয়ে গেছে। তো এরপর আমরা ESLint dependency হিসেবে অ্যাড করবো, এই জন্য আমরা লিখব npm init eslint slash config। তো আমরা জাভাস্ক্রিপ্ট সিলেক্ট করব, দেন আমরা সিনট্যাক্স অ্যান্ড ফাইন্ড প্রবলেম সেটা সিলেক্ট করব। আমরা এখানে কমন জেএস সিলেক্ট করব। এখানে আমরা কোনো ফ্রেমওয়ার্ক ইউজ করতেছি না, সো নান অফ this. আমরা কোনো টাইপস ইউজ করতেছি না, সো নো। আমাদের রান হবে নোডে, সো আমরা ব্রাউজারটা আনসিলেক্ট করবো, এই জন্য ক্লিক করব স্পেস বার, দেন নোডে যাব, দেন ক্লিক করবো স্পেস বার, দেন এন্টার দেবো। অ্যান্ড আমরা ডিপেন্ডেন্সিগুলো এখন ইনস্টল করতে চাই, ইয়েস দেবো, অ্যান্ড এনপিএম থ্রুতে করতে চাই, তাহলে ইনস্টল হোক। আমাদের প্যাকেজটি ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের জেএস ফাইলে যাই, আমরা দেখতে পারবো যে এখানে এরর শো করতেছে যে আনইউজড ভেরিয়েবল এটা আছে সেটা। আমরা দেখবো যে এখানে ESLint আমাদের এই এররটা শো করতেছে। আমরা চাইলে এখানে ফিক্স করতে পারি এবং ক্লিক যদি এখানে ক্লিক করি আমাদের এটা রিমুভ হয়ে যাবে। তো এভাবে আমরা ESLint এর থ্রুতে জাভাস্ক্রিপ্ট এরর ধরতে পারি এবং সেগুলো ফিক্স করতে পারি। আমরা কাস্টম রুল অ্যাড করতে পারি, যেমন সেমিকোলন মিসিং, এটা আমরা অ্যাড করতে পারি এবং সেটার থ্রুতে আমাদের কোড বেস যখন লিখবো সেই লেখার সময়ই এররগুলো ধরতে পারি। তো এরপর আমাদের তিন নাম্বার এক্সটেনশন যেটা, সেটার নাম হলো Live Server. আমরা যখন এইচটিএমএল সিএসএস এর মাধ্যমে ওয়েবসাইট ক্রিয়েট করতে যাই, তখন দেখা যায় যে আমরা বারবার যখন এইচটিএমএলটি কোনো চেঞ্জ করতেছি তখনই আমাদের ব্রাউজারটা রিলোড দিতে হচ্ছে ম্যানুয়ালি। তো Live Server ইউজ করে আমরা খুব সহজেই আমাদের এইচটিএমএল এর চেঞ্জেসগুলা অটোমেটিক্যালি আমাদের ব্রাউজারে রিফ্লেক্ট করাতে পারবো। তো এই জন্য আমরা চলে যাব ভিজুয়াল স্টুডিওতে। তো এখান থেকে এক্সটেনশন যাব, এখানে ক্লিক করবো live server, live server, then এটা ইনস্টল করব। আমাদের Live Server ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা এইচটিএমএল ফাইল আছে। এখন আমরা যদি ডান দিকে নিচে আসি, আমরা দেখব যে এখানে গো লাইভ নামে একটা বাটন আছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের পেজটা ওপেন হয়ে গেছে এখানে। তো আমরা যদি আমাদের এটা পাশাপাশি রাখি এবং কোনো কিছু চেঞ্জ করি, যেমন আমরা যদি টাইটেল চেঞ্জ করি, আমরা এই ওয়ার্ডটা চেঞ্জ করে লিখতে পারি উইথ আস।
with us, দেন আমরা দেখবো যে এটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেছে, আমাদের ব্রাউজারটা রিলোড দিতে হয়নি। তো এভাবেই এক্সটেনশন ইউজ করে আমরা খুব সহজেই ম্যানুয়াল রিলোড দেওয়ার কাজটা কমাতে পারি। তো এরপর যে এক্সটেনশন আমরা দেখব সেটা হলো REST client. অনেক সময় দেখা যায় যে আমরা এপিআই ক্রিয়েট করি আমাদের প্রজেক্টে, দেন এপিআইটা কল দেওয়ার জন্য আমরা অন্য একটা টুল ইউজ করি। সো আমাদের দেখা যাচ্ছে যে বারবার সুইচ করতে হচ্ছে বিটুইন the tools. তো আমরা REST client use করে খুব সহজেই এপিআই কল VS Code মধ্য থেকেই করতে পারি। তো আমরা এর জন্য ক্লিক করবো এক্সটেনশন, দেন আমরা এখান থেকে সার্চ করব REST client. তো এটা আমরা ইনস্টল করব। আমাদের এটি ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এখানে এক্সাম্পল ফাইল আছে। তো এখানে আমরা এপিআইতে গেট রিকোয়েস্ট পাঠাইতে পারি অথবা একটা এপিআইতে পোস্ট রিকোয়েস্ট পাঠানোর দুটো এক্সাম্পল আছে। গেট রিকোয়েস্ট এখানে ক্লিক করি, আমরা দেখব যে আমাদের গেট রিকোয়েস্টটা এখানে সাকসেসফুল হয়েছে এবং যে যে আমাদের রেসপন্স আকারে ইনফরমেশন পাঠিয়েছে। আমরা চাইলে পোস্ট রিকোয়েস্টও করতে পারি। আমরা এখানে ক্লিক করবো সেন্ড রিকোয়েস্ট। এখানে আমাদের দেখা যাচ্ছে আমাদের পোস্ট রিকোয়েস্টটাও সাকসেসফুল হয়েছে। তো এইভাবে আমরা REST client ইউজ করে খুব সহজেই ভিজুয়াল স্টুডিও থেকে আমাদের এপিআই টেস্ট করতে পারি। আমাদের লাস্ট যে এক্সটেনশনটা সেটা হলো কোড রানার। আমরা অনেক সময় চাই যে আমাদের পার্টিকুলার কোডে একটা পার্টিকুলার পোর্শন আমরা শুধু রান করতে চাই, তখন আমরা এই এক্সটেনশনটা ইজিলি ইউজ করতে পারি এবং এটা খুবই ইফেক্টিভ একটা এক্সটেনশন। তাহলে দেখে আসি কিভাবে এটা কাজ করে। তার জন্য চলে যাব এক্সটেনশন, দেন লিখবো কোড রানার, ক্লিক করব, দেন ইনস্টল করব। আমাদের এক্সটেনশন ইনস্টল হয়ে গেছে। এখানে আমাদের এক্সাম্পল একটা ফাইল আছে টেস্ট ডট পাই। তো এটা একটা পাইথন স্ক্রিপ্ট। তো আমরা চাইলে এটা ফুল রান করতে পারি, চাইলে আমরা একটা পোর্শন রান করতে পারি। তো আমাদের দেখা যাবে এখানে প্লে বাটনের মতো আছে, আমরা এটা ইউজ করে আসলে আমার কোড রান করতে পারি। তো আমরা যদি এটা রান করতে চাই, ক্লিক করতে পারি। এখানে দেখা যাচ্ছে যে এটা রান হয়ে গেছে এবং এটা আউটপুট দেখাচ্ছে যে যেহেতু এজ সতেরো ভোটিং এর জন্য এলিজিবল না। আবার আমরা চাইলে এটা এক্সিকিউট করতে পারি। তো দেখাচ্ছে যে শুধুমাত্র ওটুকু রান হয়েছে। এখন আমরা যদি কোনো কিছু সিলেক্ট না করি, পুরোটা রান করি, দেখা যাবে যে আমাদের পুরো কোডই রান হয়েছে। তো এটা একটা খুব ইন্টারেস্টিং একটা টুল এবং খুব সহজে ডিবাগ করার জন্য ইউজ করতে পারি আমরা। তো that's it guys, আজকে আমরা ভিজুয়াল স্টুডিও পাঁচটি খুব গুরুত্বপূর্ণ এক্সটেনশন দেখলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং এক্সটেনশনগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট দিয়ে পাশে থাকুন।